বাংলাদেশকে ভয়াবহ চাপের মুখে ঠেলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সবশেষ ঘোষণা কার্যকর হলে আগামী 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যের উপর আমদানি শুল্কের হার সব মিলে 50% ছাড়িয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে তা 70%ও পৌঁছে যেতে পারে। ফলে একক বৃহত্তম এই রপ্তানি বাজারে বাংলাদেশের অবস্থান অনেক নাজুক হয়ে পড়ার আশঙ্কা প্রবল, যার চরম বিরূপ প্রভাব পড়তে পারে বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতিতে। আমরা এমনি এক নাজুক পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়েছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো প্রেসিডেন্ট ট্রাম্পের চিঠির পরিপ্রেক্ষিতে। এই চিঠিতে প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন যে আগামী 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানির উপর 35% পাল্টা শুল্ক আরোপ করা হবে, যেটি হবে বিদ্যমান আমদানি শুল্কের অতিরিক্ত। যেহেতু বর্তমানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে অধিকাংশ পণ্যের উপর 15% শুল্ক আরোপিত রয়েছে, সেক্ষেত্রে আরও 35% যোগ হয়ে তা দাঁড়াবে 50%। আর পলিয়েস্টার ফেব্রিক সহ যেসব পণ্যে 35% পর্যন্ত আমদানি শুল্ক আরোপিত রয়েছে, সেসব ক্ষেত্রে আরও 35% যোগ হয়ে সেটি 70% পৌঁছে দিতে পারে। এই নাজুক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশ সরকার জোর দিচ্ছে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সম্পাদনের উপর। এই চুক্তি সম্পাদনের লক্ষ্যেই বাংলাদেশ সরকার এবং আমেরিকার ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ বা ইউএসটিআর এর প্রতিনিধিদের মধ্যে এরই মধ্যে 5 দফা বৈঠক হয়েছে। বৈঠক হয়েছে মুখোমুখি, বৈঠক হয়েছে ভার্চুয়ালি। আর সেই সব বৈঠকের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সরকারও দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সম্পাদনে সম্মত হয়েছে। তারা সম্প্রতি এই চুক্তির নতুন ডকুমেন্টসও বাংলাদেশ সরকারকে পাঠিয়েছে। আর সেই ডকুমেন্টসে তারা বেশ কিছু সুবিধা চেয়েছে বাংলাদেশ সরকারের কাছে। যুক্তরাষ্ট্র বলেছে যে সামরিক সরঞ্জাম, বোয়িং, এলএনজি, গমসহ কৃষিপণ্য এবং তুলা আমদানির ক্ষেত্রে বিদ্যমান ব্যবস্থা আরও সহজ করার তাগিদ দিয়েছে। এ নিয়ে বাংলাদেশ সরকারেরও তেমন খুব একটা আপত্তি নেই, বরং বাংলাদেশ এসব ক্ষেত্রে এরই মধ্যে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, যা এক ধরনের সমঝোতার ইঙ্গিত দেয়। এছাড়াও বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্র থেকে 100 পণ্য আমদানির উপর শুল্কমুক্ত সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে। এত সব পদক্ষেপের পরও সংকটটা কোথায়? সংকট হলো সেখানেই যে যুক্তরাষ্ট্র বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিওর নীতিমালার পরিপন্থী এমন কিছু শর্ত আরোপ করতে যাচ্ছে, যে শর্ত মেনে নিতে বাংলাদেশ অসম্মতি জানাচ্ছে।
আর সে কারণেই অনিশ্চয়তা এখনও প্রবল, শেষ পর্যন্ত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তিতে পৌঁছা সম্ভব হবে কি হবে না। বাংলাদেশ সরকার অবশ্য মনে করছে যে দর কষাকষির মাধ্যমে শেষ পর্যন্ত একটি সমাধানে পৌঁছা সম্ভব হবে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষিত 35% পাল্টা শুল্কের হার অনেকটাই কমিয়ে আনা সম্ভব হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এই আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা সবাই জানি, যুক্তরাষ্ট্রের বাজারে গার্মেন্টস পণ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের অন্যতম প্রধান দুই প্রতিদ্বন্দ্বী হল ভিয়েতনাম এবং ভারত। যুক্তরাষ্ট্র প্রশাসন যেখানে ভিয়েতনামের ক্ষেত্রে 20% এবং ভারতের ক্ষেত্রে 26% পাল্টা শুল্কের ঘোষণা দিয়ে রেখেছে, সেখানে বাংলাদেশের পণ্যের উপর যদি 35% পাল্টা শুল্ক আরোপ করা হয়, তাহলে বাংলাদেশ প্রতিযোগিতার সক্ষমতা হারাবে এবং যুক্তরাষ্ট্রের বিশাল বাজারে তার অবস্থান অনেক দুর্বল হয়ে পড়বে। এই শঙ্কা কাটানোর জন্য আমরা 3 মাস সময় পেয়েছিলাম। প্রেসিডেন্ট ট্রাম্প তার পাল্টা শুল্কের কার্যকারিতা 3 মাসের জন্য স্থগিত রেখেছিলেন, যেটা আজ শেষ হয়ে যাচ্ছে। এই সময়ে বাংলাদেশ সরকার নেগোসিয়েশন বা দর কষাকষিতে উল্লেখযোগ্য কোনো সাফল্য বা অগ্রগতি দেখাতে পারেননি, যা আমাদের দারুণভাবে হতাশ করেছে। তারপরও আশার বিষয় হলো যে প্রেসিডেন্ট ট্রাম্প 35% পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পাশাপাশি জানিয়েছেন যে এটি কার্যকর হবে আগামী 1 আগস্ট থেকে। অর্থাৎ 1 আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ সরকারের হাতে সময় থাকবে এই নেগোসিয়েশন বা দর কষাকষি সম্পন্ন করে পাল্টা শুল্কের হার কমিয়ে আনার। আর সে লক্ষ্য নিয়েই আগামীকাল 10ই জুলাই এবং পরশু 11ই জুলাই ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ প্রতিনিধি দল এবং যুক্তরাষ্ট্রের ইউএসটিআর প্রতিনিধি দলের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক। আমাদের উপদেষ্টারা আশা প্রকাশ করেছেন যে দুদিনের এই আলোচনার মধ্য দিয়ে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সম্পাদনের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করা সম্ভব হবে এবং এর আওতায় পাল্টা শুল্কের হার অনেক কমিয়ে আনা যাবে।